আসসালামু আলাইকুম, আমি হাসান। আহ, আপনারা সবাই কেমন আছেন? যারা একাডেমিক এবং বিভিন্ন সরকারি চাকরি, বেসরকারি চাকরি পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকে দ্বিতীয় ক্লাস হচ্ছে বিভাজ্যতা। আমি বিগত একটি ক্লাস দিয়েছি বিভাজ্যতা সম্পর্কে, সাতটি সূত্র দিয়েছি, আমি আজকে পাঁচটি সূত্র দিয়েছি। অবশ্যই ভিডিওটা না দেখে মনোযোগ সহকারে আমাদের সাথে দেখবেন অবশ্যই। এখানে বিভাজ্যতা একটা কথা, বিভাজ্যতা এক নম্বরে দেখা যাচ্ছে যে কোনো সংখ্যার শেষে অঙ্ক জিরো বা পাঁচ থাকলে সংখ্যাটি কত হবে? পাঁচ দ্বারা বিভাজ্য হবে। কি দ্বারা বিভাজ্য হবে? পাঁচ দ্বারা। দেখেন আপনার কোনো অঙ্কের শেষে যদি শূন্য অথবা পাঁচ থাকলে সেই সংখ্যাটি কি দ্বারা বিভাজ্য হবে? পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখেন কোন সংখ্যা, দ্বিতীয় নম্বর দেখেন, কোন সংখ্যা পৃথক ভাবে, কিভাবে পৃথক মানে আলাদা ভাবে দুই এবং তিন দ্বারা বিভাজ্য হলে কি দ্বারা? দুই এবং তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি কি হবে? ছয় দ্বারা বিভাজ্য হবে। ছয় দ্বারা কি হবে? বিভাজ্য হবে। মনোযোগ সহকারে দেখতে থাকো, কোন সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি নয় দ্বারা বিভাজ্য হলে কি দ্বারা বিভাজ্য হলে? নয় দ্বারা বিভাজ্য। অঙ্কগুলোর সমষ্টি কি দ্বারা বিভাজ্য? নয় দ্বারা যদি বিভাজ্য হয় সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হবে। সংখ্যাটি কি দ্বারা বিভাজ্য হবে? নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখেন চার নম্বরে কোন সংখ্যার শেষ অঙ্ক অঙ্ক শেষ অঙ্ক শূন্য থাকলে সংখ্যাটি দু দুই পাঁচ দশ দ্বারা কি হবে? বিভাজ্য হবে। কি হবে? দশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে একটা জিনিস মনে রাখবেন, কোন অঙ্কের শেষে যদি শূন্য থাকে, কি থাকে? শূন্য থাকে, সেক্ষেত্রে আমরা দুই এবং পাঁচ এবং দশ দ্বারা বিভাজ্য করতে পারবো। এটা ধরেন তো শর্ট নিয়ম। দেখেন পাঁচ নম্বরে কি আছে, কোন সংখ্যার শেষ দুটি অঙ্ক, কোন সংখ্যার কি শেষ দুটি অঙ্ক জিরো থাকলে, কি থাকলে? জিরো থাকলে সংখ্যাটি দুই চার পাঁচ দশ পঁচিশ এবং একশো দ্বারা বিভাজ্য হয়, বিভাজ্য হয়, বিভাজ্য হয়। সেই ক্ষেত্রে দেখেন আপনারা যে আমি যে কয়টা নিয়ম দেখে দিলাম আজকে পাঁচটি পাঁচটি নিয়ম যদি অ্যাপ্লাই করেন আপনাদের পরীক্ষায় যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করেন তাদের ক্ষেত্রে অল্প সময়ে আপনারা প্রশ্নটা সলভ করতে পারবেন। আহ আপনারা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আর যদি আপনারা নতুন ভিডিও পেতে চান যে যে বিষয়ে আমাদেরকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।